আমাদের শেষ দেখা কবে হয়েছিল? আকাশে ছিল পূর্ণিমার চাঁদ, বসন্তের মৃদুমন্দ হাওয়া। আর দেখা হবে না তুমি বলতেই আমার আকাশে নেমে আসে অমাবস্যা। তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বলতে এসেছিলে, আর দেখা হবে না কোনোদিন। নিষ্পৃহ কণ্ঠ ছিল তোমার, তবে আমাকে সারা জীবন তুমি ভালোবাসবে মনে মনে। আমি যেন ভুলেও তার বাড়ির আশেপাশে কিংবা কোনোভাবে আমাদের ভালোবাসা প্রকাশ না করি, এই নিশ্চয়তা চেয়েছিলে। আমি কথা রেখেছি, কোনোদিন আর পথে যাইনি, কাউকে বলিওনি, বুকে পাথর চাপা দিয়ে রেখেছি। তুমি যাকে পেয়েছ তিনি পুরো কৌশলী, ইমারত বানানো তার কাজ, আর আমি শব্দ কারিগর কবি। কল্পনার জগতে বসবাস, সমাজে কোনো দাম নেই, মাঝে মাঝে উপবাস নিত্যদিনের সঙ্গী। দুজনই স্রষ্টা, সৃষ্টির আনন্দে বিভোর। কবে যেন তোমার সাথে শেষ দেখা হয়েছিল, বসন্তের কোনো একদিন পূর্ণিমার রাতে। বাতাসে ছিল হাসনা হেনার সুবাস, তুমি এসেছিলে চুপি চুপি। আমার হৃদয়ের সারা জীবনের দীর্ঘশ্বাস হয়ে আজও বেঁচে আছো তুমি। তুমি কবে শেষ এসেছিলে? মাঝে মাঝে ভুলে যাই, বয়স বেড়েছে, বয়স বেড়েছে।